এক পোলা এক মায়ারে খুবই ভালোবাসত, জানেন ভাই, এত ভালোবাসত সেই পোলা সে মায়ের জন্য জানটাও দিয়ে দিত। মানে এমন একটা পরিস্থিতি, কিন্তু পোলার জীবনটা মনে করেন দিয়ে দিব মায়ের জন্য, কিন্তু সেই মায়া ওই পোলারে ভালোবাসত না। হঠাৎ করে একদিন রাস্তায় দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় থেকে সে প্রতিদিন এইভাবে দাঁড়ায় থাকে, কিন্তু মেয়েটা যা জানে না। মেয়েটা প্রতিদিন যায় আসে, যায় দেখে, সে যখনই আসে সে তখনই দাঁড়ায় থাকে। সে অনুভব করতে পারে যে ছেলেটা আমারে পছন্দ করে। কিন্তু হঠাৎ করে একদিন মেয়ে আর ছেলে মানে কথায় পড়লো। কথা পড়ার পরে মেয়েটা ছেলেরে বলল, তুমি যে আমারে ভালোবাসো, তুমি আমার জন্য কি করতে পারবা? তখন ছেলেটা মায়ারে বলল, আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি তোমার আমার নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি। তখন ওই মায়াটা বুঝছেন যে তুমি একটা কাজ করতে পারবা, মায়াটা বলতেছে। তখন ছেলেটা বলল, কি? যে তুমি তোমার মায়ের কলিজাটা আমার আয়না দিতে পারবা? মায়াটা দেখেন কি সাংঘাতিক। ছেলেটা তখন বলল, আমি আমার ভালোবাসা পাওয়ার জন্য আমি সব করতে পারি। তখন ওই মায়াটা ঠিক আছে তাহলে যাও। ছেলে ছেলেটা দৌড়াতে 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 তার মায়ের কাছে গেল। মায়ের কাছে যাহেরা তারা জনম দুঃখিনী মারে বলতেছে, মা গো, ও মা। তখন ওর মা ছেলে মাটা বলে, কি কস? মায়া একটা কথা শোনো। কি কবি আয়। তখন ছেলেটা তার মায়ের কাছে যায়, যায় বয়, ওর মায়ে বসে, মায়ের কাছে যায় বসে বসে, মা আমি না একটা মেয়েরে ভালোবাসি। তো ভালোবাসার ভালো কথা। মা ওই মেয়েটা কি বলছে জানো? কি? যে ওই মায়েটা বলছে, তুমি যদি তোমার মায়ের কলিজাটা আয়না দিতে পারো তাহলে তুমি আমার ভালোবাসা পাইবা।
তখন ওই জনম দুঃখিনী মা কি বলছে জানেন? তুই আমার একমাত্র পুত্র ধন, মানিক রতন, তোর লাগে আমার জীবনটা বিলীন দিতে পারি। ওই কথা কওয়ার পরে ওই জনম দুঃখিনী মা তার বুকের দুপাশে ফাইরা তার কলিজাটা ছেলের হাতে দেয়। তখন ওই কলিজাটা ছেলেটা পাইয়া অনেক খুশি, কলিজা হাতে করে নিয়ে দৌড়াতে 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 কিছুক্ষণ যাওয়ার পর দৌড়াতে দৌড়াতে উস্তা খাইয়া পড়ে যায়। তখন ওই হাতে থেকে তার কলিজা, জনম দুঃখিনী মায়ের কলিজাটা ছিটকে যায় আরেকখানে পড়ে পড়ে আছে। এরা ওই কলিজাটা তখন বলতেছে, বাবা ব্যথা পাইছস? ভাই খুবই আজব কাহিনী, তাই না? কোনো মাইয়া যদি এরকম বলে, আমি ভাই পারতাম না ভাই, আমার আমি কোনোদিনে পারতাম না। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।